প্রবাস থেকে ছুটিতে যাওয়ার জন্য পাসপোর্টের মেয়াদ সর্বনিম্ন কত মাস থাকতে হবে? আমার ভিডিওতে আপনারা অনেকেই কমেন্ট করছেন যে ভাইয়া, প্রবাস থেকে যদি ছুটিতে যেতে চাই সেক্ষেত্রে পাসপোর্টের মেয়াদ সর্বনিম্ন কত মাস থাকতে হবে, ঠিক আছে? তো স্পেশালি আমার ভিডিওটা আজকে তাদের জন্য, যারা কিনা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখতেছেন পেজটা ফলো দিয়ে রাখবেন, এবং যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, এবং যারা টিকটক থেকে দেখতেছেন অবশ্যই অ্যাকাউন্টটা ফলো দিয়ে রাখবেন। নেক্সট টাইম যত ধরনের নতুন নতুন ভিডিও আছে সবার আগে আপনার কাছে চলে যাবে, ঠিক আছে? তো ভিউয়ার্স, চলেন কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনায় চলে যাই। তো পাসপোর্টের কত মাস মেয়াদ সর্বনিম্ন থাকতে হবে ছুটিতে যাওয়ার জন্য? সেক্ষেত্রে বিষয় হলো আপনার পাসপোর্টের সর্বনিম্ন তিন মাস মেয়াদ থাকতে হবে। আপনি যদি ছুটিতে যেতে চান সেক্ষেত্রে আপনার পাসপোর্টের তিন মাস মেয়াদ থাকতে হবে। তিন মাসের কম যদি মেয়াদ থাকে আপনি ছুটিতে যেতে পারবেন না। অবশ্যই ভ্যাকেশনে যাওয়ার জন্য আপনার তিন মাস মেয়াদ পাসপোর্টের মধ্যে থাকতে হবে। একদিন যদি কম থাকে তাও আপনি ছুটিতে যেতে পারবেন না। আর যদি আপনি বাংলাদেশ থেকে যে কোনো দেশে আপনি আসতে চান ট্যুরিস্ট অথবা ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে, সেক্ষেত্রে আপনার পাসপোর্টের সর্ব সর্বনিম্ন ছয় মাস মেয়াদ থাকতে হবে। বাংলাদেশ থেকে আসার ক্ষেত্রে ছয় মাস, এবং বাংলাদেশ ছাড়া অন্যান্য দেশ থেকে যদি আপনি আপনার নিজের দেশে যেতে চান ছুটিতে, সেক্ষেত্রে আপনার সর্বনিম্ন পাসপোর্টের তিন মাস মেয়াদ থাকতে হবে, ঠিক আছে? তো আশা করি ভিডিওটা বুঝতে পারছেন, আপনার কমেন্টের রিপ্লাই পাইছেন, আর ভিডিওটা খুব বেশি বেশি শেয়ার করে দিবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।